তো হ্যালো গাইস, আজকে আমার প্রথম ব্লগ, চড়ক মেলার প্রথম ব্লগ। তো আজকে আমি প্রথমবার ব্লগ করছি, আর আমি তোমাদের হোস্ট, আজকের blogger আর জে। সবাই দেখতে থাকো ব্লগটা, ভালো হবে। এবং মনে হয় না তোমরা এর আগে এরকম ভিডিও দেখেছো, চড়ক মেলার ভিডিও। তো আজকের ব্লগ পাশে থেকো, সবাই দেখতে থাকো এবং সাপোর্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। চার মাইলের চেকো মেলা, চার মাইলের চেকোতে আর কি চড়ক মেলা হবে। তো আজকে মেলা উপলক্ষে এই যে আমরা এখন বর্তমান সলসলাবাড়িতে আছি, তো যাবো একটু পরে। এই যে সলসলাবাড়ি পুরো এসে পুরো এরিয়া সলসলাবাড়ি। আমরা এখন টোটোতে করে যাচ্ছি। আমরা এখন চার পাঁচজন আছি। এই যে আমার বন্ধু পাপাই, এখানে সন্দীপ আছে। আর আজকে আমরা যাচ্ছি তোমাদের মেলায় প্রত্যেকটা ভিডিও দেখাতে চলেছি। মেলাতে কি মেলাতে কি কি হতে চলেছে সবকিছু দেখাতে চলেছে। আজকে ফুল জোশ হবে, এনজয় করবো সব, তোমরা সবাইকে দেখাবো, তোমরা পাশে থেকো। আমরা বর্তমান চলে এসেছি মেলা বাড়িতে, একটু পরে দেখাতে চলছি, তারা ওয়েট করো একটু। মেলা বাড়িতে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লোকের কোনো অভাব নেই।
মানসি কোটে খালি না গাড়ি এটাই।
আর সাথে তো মেয়েরা থাকছেই, দেখা হবে। আমাদের মেলাতে চলে এসেছি, তো এখানে এখনো বেশি কিছু বলতে পারছি না, জোরে বেশি কিছু। তো আমাদের এখানে খাওয়ার স্টল, পুরো খাওয়ার স্টল আছে এখানে। তো একটু পরে খেলার জায়গা দেখাচ্ছি তোমাদের, তারা একটু পরে দেখতেছে। এটা পুরো খাওয়ার স্টল, মোমো, এগরোল সব কিছু আছে, বেলপুরের দোকান। আজকে সবাই আজ এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছি এখন। দেখো আমরা এখন এখন সে চাউমিন খাইতেছি। তো একটু পরে আর তোমাদের চড়কটা ঘোরাবে, চড়ক দেখ ঘোরানো দেখাবো আমরা। আমরা বলতে কি আমি দেখাবো ঘোরাইতে, ঠিক আছে, পরে দেখাচ্ছি। এখানে মেয়েদের ব্যাগ, স্টল, ব্যাগ, অনেক কিছু খেলনা যাবতীয় আছে, ঠাকুরের জিনিস এখানেও আছে, পাওয়া যাবে এখানেও। অনেক ধরনের ঠাকুর আছে, তোমরা কে কোন ঠাকুরের ভক্ত একটু কমেন্ট করে জানিয়ে দেবে। বিভিন্ন ধরনের স্টিকার, কিসের ট্যাটু স্টিকার, যত ধরনের স্টিকার লাগানো আছে এখানে। তোমাদের আরো কিছু দেখাবো, দাঁড়াও। এখানে এই বাড়িঘরের জন্য কার্পেট এইসব কিছু দেওয়া আছে। এখানে আমাদের বিখ্যাত ভাপা পিঠা আছে, ভাপা পিঠা। তাতে এখানে দিদা এখানে ভাপা পিঠা বেচতেছে।
আর এইখানে আমাদের পুরো দাও কোড়াল সবকিছু আছে, দাও কুড়োল এখানে খেলা আছে। এখানে যেমন টাকা রাখার হাঁড়ি কলসি সবকিছুই আছে। এখানে মেয়েদের ব্যাগ, স্টল, ব্যাগ, অনেক কিছু খেলনা যাবতীয় আছে। ঠাকুরের জিনিস এখানেও আছে, পাওয়া যাবে এখানেও। তোমরা এখানে কাপ প্লেট আছে। আশা করি তোমরা এই মেলায় সবাই আসোনি, সবাই আসোনি, কিন্তু চাইলে একবার এসে ঘুরে যেতে পারো এই আমাদের এই বিখ্যাত মেলা। এটা চেকো চারমাল অঞ্চলের সামনে মেলাটা হয়, প্রত্যেকবার হয়। এখানে আমাদের ছেলেদের কিছু যাবতীয় জিনিস আছে।
তো এখন আমরা চড়কের সামনে যাব, চড়কের সামনে গিয়ে তোমাদের চড়ক মেলাটা দেখাবো, দাঁড়াও।
আর এখানে আমাদের সানগ্লাসেস। এখন আমাদের চড়ক মেলার এখানে চড়কের জন্য যাকে ঘোরানো হবে তাকে এখানে তোলা হচ্ছে উপরে। এত লোক যে ভিড়ের জন্য দাঁড়ানো যাচ্ছে না। ঘোরানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে চড়কে ঘুরছে, এখানে পুরোটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। আর খুঁটির নিচে চারজন আমাদের আছে এখানে, খুঁটির নিচে চার পাঁচজন আছে। একটু টেকনিক্যাল প্রবলেম,
টেবিল ঘোরাবে, টেবিল।
এখন টেবিল ঘুরানো হবে।
এই গান মারছে এ ভাই, এ ভাই ভাই ভয় লাগে রে বাল, যেমন করে টেবিল টেবিল ঘোরাচ্ছে ভাই।
এখন টেবিল নিয়েছে হাতে, টেবিল
দূর দূরান্ত থেকে আসা চড়ক মেলা পরিদর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যা পারেন কমিটিকে কিছু অর্থ দিয়ে সাহায্য করবেন, এ আশা রাখে দক্ষিণ সহস্রাবাড়ি চার মাইল চড়ক মেলা কমিটির প্রত্যেকটি সদস্য সদস্যবৃন্দ।
আমার ভয় লাগতেছে রে।
আমাদের টেবিল ঘোরানো কমপ্লিট, তো এখন সাইকেল ঘোরানো হবে।
সাইকেল ঘোরানো হবে, দেখা যাচ্ছে সাইকেল ঘোরানো, এই যে সাইকেল ঘোরাচ্ছে এখন, পুরো সাইকেল, পুরো সাইকেল নিয়ে ঘোরানো
সাইকেল ঘোরানো শেষ হলেই তো আমরা মেলা শেষ হয়ে যাবে, তো আমরা তখন বাড়ি চলে যাব। এখনও সাইকেল ঘোরানো শেষ হয়নি, এখন ঘোরা শেষ হবে।
মেলা শেষ, এখানে পুরো ফাঁকা হয়ে গেছে, মেলা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। মেলাতে প্রচুর লোক হয়েছে, প্রচুর, বলার বাইরে। এটা আমার ফার্স্ট ব্লগ, প্রথমবার ব্লগ করছিলাম, তো জানি না কেমন হয়েছে। এখানে আমাদের ঠাকুর, ঠাকুরের ইসে মাসান মেলার ঠাকুরের পিটিটা এখানেই আছে।
আসুন, মেলা উপভোগ করুন, মেলায় কেনাকাটা করুন, মেলার বিভিন্ন ধরনের ঘোরাফেরা করুন।
আমাদের মাসান মেলার ঠাকুর এখানে প্রতিষ্ঠিত হয়েছিল, তো এখানেই ঠাকুর বসানো হয়েছিল।
মেলার কমিটিকে কিছু অর্থ দিয়ে মেলায় কেনাকাটা করুন, মেলায় উপভোগ করুন।
ধরনের বিভিন্ন তরমুজ অনেক কিছু আছে, ফলমূল আছে এখানে।
তো আজকে আমাদের মেলার এইখানেই পর্ব শেষ করেছি।
আমাদের সাথে সাথে আমাদের ভাইও ব্লগ করছে,
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, পাশে থেকো এবং সাপোর্ট করো এবং শেয়ার করে দিও।
ব্লগ বানাচ্ছে।